Thanks for watching Voice of Islam. Sheikh साहब के bayan के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আজ কয়েকটা ভাই আমাকে কয়েকটি কথা জিজ্ঞাসা করেছেন, তার উত্তর সম্পর্কে মোটামুটি সংক্ষিপ্ত একটা ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে চাচ্ছি, যেটা সমাজে খুব গণ্ডগোল হচ্ছে। এই কোরবানি চাঁদ ওঠার পর থেকে নিয়ে, অর্থাৎ জিলহেজ্জা মাসের প্রথম তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত, আরবির জিলহেজ্জা মাসের দশ তারিখে কোরবানি। একটা হাদিস পাকে এসছে, যারা কোরবানি করবেন অর্থাৎ কোরবানি দাতা, তার জন্য এটা উত্তম হবে, তার উচিত হবে জিলহেজ্জা মাসের চাঁদ হওয়ার আগে নখ চুল অবৈধ লোমগুলো কেটে নেওয়া। এটা হাদিস পাকে এসছে। এখন এই কাটাটা কি ওয়াজিব না ফরজ না সুন্নত না মুস্তাহাব, ব্যাপার ছেড়ে দিই। সমাজে এমন একটা রোগ ঢুকে গেছে, যদি কেউ নখ চুল কেটে ফেলে, কেউ কেউ বলছে তার আর কোরবানি করা চলবে না। আবার কেউ কেউ যদি নখ চুল না কাটে, কেউ কেউ বলছে তুই নখ চুল কাটিস নি, তাহলে তোর কোরবানি তো হবে না। এই সম্পর্কে মশলাটা ভালো করে জেনে নেন, জানা একান্ত আবশ্যক। এটা কেবল নিছক মোস্তাহাব বা সুন্নতে জাওয়ায়েদ বলা যেতে পারে, যাকে মোস্তাহাবে পরিভাষায় মোস্তাহাব বলা হবে। ভালো কোরবানি দাতা যিনি কোরবানি করবেন, তিনি এই জিলহেজ্জা মাসের চাঁদ ওঠার আগে আগে, অর্থাৎ তার আগের দিন হোক বা দুদিন আগে হোক, এই নখ চুলগুলো অবৈধ লোমগুলো কেটে ফেলবে। এই নখ চুল কাটার সাথে কোরবানির কোনো সম্পর্ক নেই। সে নখ চুল কাটুক না কাটুক, কোরবানি তার প্রতি অজেব হয়েছে, সে মালিকি নেশাব, সাহেবে নেশাব, তিনি কোরবানি করবেন। নখ চুল কাটলে কি আর না কাটলে বাকি, এ কোনো ফাংশন নেই। নখ চুল যদি না কাটে, আলহামদুলিল্লাহ একটা মোস্তাহাব ভালো কাজ করেছে, সওয়াব পাবে। আর যদি কেউ কেটেই ফেলে, তা কি এমন গোনাগার হবে না যে গোনা কাবিরা হয়ে গেছে, বড় গোনা হয়ে গেছে, বা গোনা এমন হয়ে গেছে, তাও বলা যাবে না। এটা ভালো কাজ করেনি একটা জি। তো কোরবানির সঙ্গে কি স্বাদ আছে?
এবার কোরবানি, কোরবানির জায়গা আছে, নখচুল কাটা নখচুল কাটার জায়গা আছে। যদি আমরা কেউ কোরবানির আগের দিন কেটে নিই, মাথা চুল ছোটো করে নিই, নখ চুলগুলো সব কেটে ফেলেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করেছি। এবার কোরবানি দেওয়ার পরে তারপরে নখ চুল কাটা। আর যে ভাই মনে নাই কিংবা ইচ্ছে করে কাটেনি, তার জন্য এই দশ দিন না কাটাটা ভালো বলবো, আর কাটতে হবে না। তিনি যদি কোরবানি দাতা হন তাহলে না কাটাটা ভালো, ঠিক আছে, সেই কোরবানি করে নিয়ে কাটবেন। কিন্তু দেখা যাচ্ছে তার খুব বড় হয়ে গেছে আর তার অস্বস্তি লাগছে, ঠিক লাগছে না, কেমন লাগছে, কেটে নেবেন। তাহলে এই মোস্তাহাব কাজটা করা হলো না। আমরা কটা মোস্তাহাব কটা সুন্নত পালন করতে যাই ভাই, এবার নিখুঁতভাবে তার সম্পর্কে আবার পালন করতে গিয়ে আবার ঝগড়াঝাটি হবে, পালন করতে গিয়ে আবার এই শরীয়তের মধ্যেই গণ্ডগোল করব, কোরবানি করা হবে না, কেউ বলছে কোরবানি করা হবে, এই কথাগুলো মোটেই ভালো লাগে না। নখ চুল কাটার সাথে কোরবানির কোনো সম্পর্ক নেই। আবার বলছি এ কথাটা ভালো করে খেয়াল রাখুন। দু নম্বর কথা, এই কোরবানির সঙ্গে আকিকা করা যাবে কি না, আমি বিস্তারিত বড় ভিডিওতে বলেছি, তবুও বারবার কয়েকজন বলছেন, সেখানে বলছি অবশ্যই করা যাবে। সাত ভাগই যারা আছেন, ভাগ না হয় বড় পশুর মধ্যেই, গরু উট মোষেতে ভাগ হবে, আর অন্য কোনো পশুতে ভাগ হবে না, অর্থাৎ ছোট পশুতে ভাগ হবে না। ছোট পশু ছাগল, ভেড়া, দুম্বা, এতে ভাগ হবে না। এখন যে পশুতে ভাগ হয় তাতে ভাগ অংশী অবশ্যই সাতটা ভাগ দেওয়া যাবে। জি, সাতটা ভাগ অবশ্যই দেওয়া যাবে। তা যদি চারটে ভাগ হয় কোরবানি আর তিনটে ভাগ হয় আকিকা, কোনো অসুবিধা নাই। ছটা ভাগ হয় যদি কোরবানি, একটা ভাগ আকিকা, কোনো অসুবিধা নাই। জি, কোনো অসুবিধা নাই। কোরবানির গোশতের হুকুম যা, আকিকার গোশতের হুকুম তা। অর্থাৎ সেই গোশতকে নিয়ে আমরা সবাই খেতে পারবো, গরিব খেতে পারবে, ধনী লোক খেতে পারবে, জি, আর মুসাফির খেতে পারবে, ঘরে যারা বাস করছে ছোট বড় মেয়ে ছেলে বেটা ছেলে সবাই খেতে পাবে। তা কোরবানির সাথে আকিকার গোশতের হুকুম তাই, সবাই খেতে পাবে। এমন কি আমি কোরবানি দিয়েছি allah র জন্য, সন্তুষ্টির জন্য আমি কোরবানি করেছি, সেই গোশতটা সম্পূর্ণ আমি একা খেতে পারি, তিনটে ভাগ করা এ কোনো জরুরি নেই। তখন আগে ছিল মুখাপেক্ষি ছিল, গরিব ছিল, কিন্তু এখন সেই পর্যায়ে নেই। allah রসুল আবার hadith আছে, শুরু প্রথম প্রথম বলেছিলেন allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমরা তিন দিনের অধিক যেন কোরবানির গোশত কারোর বাড়িতে না থাকে। পরে আবার allah রসুল বললেন কুলু ওয়াদ্দাখিরু, তোমরা খাও এবং জমা করে রাখো। এটা allah রসুল অনুমতি দিয়েছেন। তাহলে এখন আমি allah র জন্য সন্তুষ্টির জন্য কোরবানি করেছি, আমি কাউকে দিই নাই। দেখা যাচ্ছে আমার ছেলের বিয়ে হয়েছে, আমি সেই ওলিমাতে সেই গোশতটা ব্যবহার করলাম, সবাই খাইয়ে দিলাম। জি, তো যেমন এমনি খেতে পারতো, ধনী গরিব পুরুষ নারী সবাই খেতে পারতো, তা ওলিমার খাবার সে তাই খেতে পারবে, তার ওলিমাও যোগ করা হবে। জি, কিন্তু ওলিমার জন্য কোরবানি করা হয়নি, কোরবানি allah র সন্তুষ্টির জন্য করা হয়েছে। আর সেই গোশত নিয়ে ওলিমা ইউজ করছি, ওলিমাতে ব্যবহার করছি, অবশ্যই জায়েজ, অবশ্যই চলবে। খুব খেয়াল রাখা দরকার। এই নিয়ে তর্ক বিতর্ক ঝগড়া করা মোটেই ঠিক নয়। তবে ভাগে কোরবানির ব্যাপারটা আমি বিস্তারিত বলেছি, তবু আবার বলছি, এই ভাগে কোরবানি করা চলবে কি না? অবশ্যই চলবে। জি, ভাগে কোরবানি করা চলবে, তবে শর্ত হলে এইটাই, যে কজন ভাগ দিয়েছি, ভাগী হয়েছি, তাদের প্রত্যেকের অংশটা পাল্লায় ওজন করে ভাগ করতে হবে। এটা নয় যে ওই পশুটার গোশতটাকে আমরা তিন ভাগ করে নেবো। যেমন সমাজে আছে, গ্রামে খুব এইটাই হয়, allah ভালো ভালো মানুষ, জাননেওয়ালা মানুষও পর্যন্ত এই কারবারগুলো করে, যে গোটা গরুটাকে তিন ভাগ করে নিলাম, নেওয়ার পরে এক ভাগ ওই গ্রামের মসজিদ হোক দলিজ হোক দিতেই হবে, আর বাকি রইল দু ভাগ, সেইটাকে না এবারে ছ ভাগ দিই সাত ভাগ দিই সেটাকে ভাগ করবে। এটা ঠিক নয়, মোটেই ঠিক নয়। বারবার বলেছি, ফের বলছি, মোটেই ঠিক নয়। সাতজন যদি ভাগ দিই তাহলে সাতজনার ভাগটাকে পাল্লায় ওজন করে আলাদা করে নিতে হবে। এবার প্রত্যেক ব্যক্তির কাছে পৌঁছে গেল, তিনি তার জিনিসটাকে, তার অংশটাকে নিয়ে তিন ভাগ করুক আর না করুক, আর যা পারে করুক তিনি করুক। এইভাবে কোরবানি ভাগ নিতে হবে। জি হ্যাঁ, ধরে নেন সত্তর কেজি গোশত হয়েছে, সাতজন ভাগি আমরা, তা পাল্লায় ওজন করে করে দশ কেজি দশ কেজি দশ কেজি করে আমাদের ভাগ করতে হবে। তারপরে এই দশ কেজি ভাগ আমি আমার ভাগ নিয়ে চলে যাই, কাউকে দিই নাই, তিন ভাগ করি আর চার ভাগ করি, সেটার আর পাল্লায় মাপতে হবে না। যদি আমি তিন ভাগ করার প্রসেস যাই তাহলে আন্দাজে ভাগ করা হবে, তখন আর পাল্লা ধরতে হবে না। আন্দাজ ধরে এই গরিব মিসকিনকে এক ভাগ দেওয়া হলো, আর এক ভাগ এই মানে প্রতিবেশীদের দেওয়া হলো, আর এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ ঘরে খাওয়া হলো।
জি, আত্মীয় স্বজনকে এক ভাগ, আর গরিব মিসকিন প্রতিবেশীদের এক ভাগ, আর এক ভাগ আর খাওয়া। এ ভাগ করা নিছক মোস্তাহাব, একেবারেই নিম্ন পর্যায়ের মোস্তাহাব। আর ওই যে নিয়ে মসজিদে জড়ো করে সেখান থেকে প্রত্যেকে নাম লিখে লিখে আবার পাঠিয়ে দেওয়া হবে, চিন্তা করুন, আমি দিলাম আবার ফের আমার অংশ ফের আসছে, এই জিনিসটা একেবারে ভালো নয়। বরং নিজে হাতে যত্ন সহকারে যাদের দেওয়ার মন চায় তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিন, সেটা কত ভালো কাজ হবে। জি হ্যাঁ, তবে এটা ভাগের ক্ষেত্রে খুব খেয়াল রাখা দরকার। allah তাবারক তাআলা আমাদের এই সঠিক মাসাইলকে জেনে কোরবানি করার তৌফিক দান করুন।